বড় ছেলের যোগ্যতা সম্পর্কে জিজ্ঞেস করলে কি উত্তর দিবা?
যে কে এই সত্য কথাই কুমু, ছেলে গতবার মহিলা কলেজ থেকে এই মেট্রিক পাস করছে। এই বেড়া আব্বা, এই মূর্খ গড়কের সঙ্গে গেলে আমাদের কারো বাণিজ্য থাকবো না।
মেম্বার সাহেব, তাহলে ঠিকই আপনার কাছে আইলাম।
তা কি হয়েছে?
আমার পুলার কালকার ফ্লাইট, হাজার বিশ টাকার জন্য আইছি।
ইয়াল্লা, আমি টেহার নাড়া সারা সাইরে দিছি জানো না? আমি এবার হজে জাম করে নিয়ত করছি, হজে টেহা তো জমা দিয়ে দিছি, এত তো এখন আর টেহা নাই।
এই তোমার ব্যাংকে না কত দেহা আবার এসে দেনা করবার? হ্যাঁ,
তিন দিন পরে ব্যাংক খুলবে, ব্যাংকের বর্ষায় বসে থাকলে কি আমার ফ্লাইট বসে থাকবে? সাদা কি লোন নিতে আসছি নাকি?
কে তোমরা বয়রা বাজার ডাচ বাংলা ব্যাংকের সাথে লেনদেন করতে পারো না?
ভৈরব বাজার ডাচ বাংলা ব্যাংক।
আরে খেলার তো কোনো খবরই তোরা আস না। হ্যাঁ, বয়রা বাজারে ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং এ সপ্তাহে সাত দিনে চব্বিশ ঘন্টায় লেনদেন করতেছে। মাত্র দশটা অ্যাকাউন্ট খোলা যায়, টাকা লেনদেন করতে কোনো সার্ভিস চার্জ দেওয়া লাগে না। অন্য ব্যাংকে টেহা রাখলে জীবন টেহা শেষে কমে, এই ব্যাংকে টেহা রাখলে টেহা আরো বাড়ে, বুঝছ?
সাধারণ সঞ্চয়, ডিপিএস, এফডিআর, কারেন্ট অ্যাকাউন্ট সহ বিশ্বের আঠারোটা দেশ থেকে এই ব্যাংকে টাকা আসে।
তোর পোলা বিদেশ থেকে এক লাখ টাকা পাঠাইলে এই ডাচ বাংলা ব্যাংক তোর কাছে সার্ভিস চার্জ রাখবো তো দূরের কথা, তোর আরো দুই হাজার টাকা বোনাস দিয়ে দিব।
বাবা চলো ডাচ বাংলা ব্যাংকের সাথে লেনদেন করবো, টাকার পড়বো না ঠেকা।
গ্রামের প্রান্তিক জনগণের ব্যাংকিং সেবা পৌঁছে দিতে বয়রা বাজারে প্রতিষ্ঠিত হয়েছে এজেন্ট ব্যাংকিং, সাধারণ সঞ্চয়, ডিপিএস,
ডাচ বাংলা ব্যাংক আমাদের সেবা, এফডিআর এবং রেমিটেন্স আসা,
বায়োমেট্রিক পদ্ধতিতে অ্যাকাউন্ট খোলা ও লেনদেন,
বার্ষিক কোনো চার্জ কর্তন নেই।
বায়োমেট্রিক এবং এটিএম কার্ডের মাধ্যমে টাকা উত্তোলন,
বিদেশ থেকে নিজ অ্যাকাউন্টে এক লক্ষ টাকা আসলেই দুই হাজার টাকা বোনাস।
বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশ থেকে টাকা আসা,
মাত্র দশ টাকায় অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই পাবেন আকর্ষণীয় পুরস্কার।
ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা থেকে টাকা আসলে সার্ভিস চার্জ ফ্রি.
সেবা নিতে যোগাযোগ করুন
Dutch Bangla bank agent banking, proprietor Mohammad Abul Kalam Azad.
Messrs Bhanu enterprise, Bakultala, Boyra Bazar, Sarishabari.